আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি বারো বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে শুকনো হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের। তো বারো বাজার গরুর হাট থেকে ঝিনাইদহ জেলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুকনো গাভী গরুগুলো আমাদের সাথেই থাকুন। বড় ভাই, সাদাটা কয় দাঁত?
আমরা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, ছয় দাঁত। কোথা থেকে আসছেন?
আমার বাড়ি সীমাখালী, মাগুরা সীমাখালী।
মাগুরা থেকে আসছেন। সাকিবরে তো পাশ করাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ, পাশ করে দিয়েছি।
আচ্ছা যাই হোক, বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো। কয়টা গরু?
এই তিন চারটা পেয়েছি।
একটা বিক্রি করছেন আর দুইটা আছে। এটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয়
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের আর দুইটা আছে। এটা মূলত সাদা গরু, দেশি গরু, তাই তো? চাচ্ছেন কত?
দাম ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ চাচ্ছেন, বেচা বিক্রি
ওই চল্লিশের একটু নিচে হলে বেচা দেবো।
চল্লিশের নিচে। আপনারা শুনলেন দর্শক, ছেচল্লিশ চাচ্ছে, চল্লিশের নিচে হলে বিক্রি হবে। এটাও কি আপনার? এটা তো বকনা না?
হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, বকো বকো।
এটা চাচ্ছেন কত?
ওই দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কি জাতের গরু?
ওটা করাস।
কুরাস। কত হলে বিক্রি করবেন?
ওই পঞ্চাশের একটু নিচে হলে
পঞ্চাশের নিচে। শুনলেন দর্শক, কুরাস জাতের বকনা গরু পঞ্চাশের নিচে হলে বিক্রি হবে। আর এই গরুটা তাহলে কত হলে হবে?
এটা চল্লিশের একটু নিচে, চল্লিশ ব্যাংকে একটু।
জি, চল্লিশ ভাঙে। এই যে এটা দর্শক চল্লিশ ভাঙে হলে বিক্রি হবে, সাদা গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডি সার। কাকা ভালো আছেন? বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা মোটামুটি ভালো।
কি জাতের গরু?
এটি হচ্ছে সিন্ধি জাতের গরু,
সিন্ধি। দাঁতে কয়টা?
না ছয় দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে সিন্ধি জাতের একটা গরু ছয় দাঁতে। এগুলো মূলত দেশালের ভিতরে, বুঝছেন কাকা? চাচ্ছেন কত?
আছে ছেচল্লিশ,
ছেচল্লিশ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, গরুটা ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে বারো বাজার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। ছেচল্লিশ। কত হলে বিক্রি হবে কাকা?
সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আরে আরে কত হলে হবে বিক্রি?
সাড়ে সাঁত্রিশ, আটত্রিশ আনুমানিক।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ, তাই তো? দাম। হাড্ডিসার গরুগুলো প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, কালো গরু, মোটা তাজাকরণের শুকনো ফ্রেমের গরু। কাকা এটা কয় দাঁত?
যেমনি সবাই
আট দাঁত। কি জাতের গরু?
সাত
দেশাল গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের আট দাঁতের গরু, বারো বাজার গরুর হাটে একটু বড় গরু দর্শক। চাচ্ছেন কত?
দাম পঞ্চাশ।
পঞ্চাশ চাওয়া, বেচা বিক্রি
ও চল্লিশ বিয়াল্লিশ দাম আছে।
চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে। শুনলেন দর্শক, চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে এই গরুটা। শুকনো হাড্ডিসার, আর একটু উপরে গেলে হয়তো বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা সাদা গরু বেচা বিক্রি চলছে দর্শক,
হয়ে গেল, মিটে গেল।
বারো বাজার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক। কয় দাঁত ভাই? বড় ভাই কয় দাঁত?
কে নিচ্ছে আছে এখনো?
কোথা থেকে আসছেন?
এই আসছি সোনালি ডাঙ্গা থেকে।
বাজার কেমন দেখছেন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনারা শুনলেন দর্শক, বাজার মোটামুটি ভালো। আট দাঁতের একটা গরু, বারো বাজার গরুর হাটে সাদা গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করো ভাই?
আপনার কিনা গরু, মানে আপনি ব্যাপারী। চাচ্ছেন কত গরুটা?
ওটা চাচ্ছি আপনার অষ্টান্ন হাজার,
অষ্টান্ন মূলত চাওয়া, বেচা বিক্রি রেট?
চুয়ান্ন পঞ্চান্ন এরকম,
আচ্ছা, দাম পেয়েছেন কেমন?
পঞ্চাশ একান্ন বাহান্ন।
পঞ্চাশ একান্ন বেশ, পঞ্চাশ একান্ন পেয়েছে দর্শক। চুয়ান্ন হলে বিক্রি হবে, চুয়ান্ন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা লাল গরু, শুকনো হাড্ডিসার। কাকা কেমন আছেন?
ভালো, এখন একটু ভালো,
কি অবস্থা বাজারের? একটু ভালো। এটা কয় দাঁত?
এ সমান এই গে।
সমান দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন আট দাঁতের, মূলত দেশি জাতের একটা গরু। বারো বাজার গরুর হাট, ঝিনাইদহ জেলা। চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন, হুম, বিক্রি বাহান্ন।
পঞ্চান্ন চাওয়া, বিক্রি বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, গরুটা পঞ্চান্ন দাম চাচ্ছে, বাহান্ন হলে বিক্রি হবে বাহান্ন। ভরপুর আমদানি হয়েছে বারো বাজার গরুর হাটে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো।